প্রায় দিন ফজর রাস্তাতে কলা অবস্থা খালাঙ্গুরের সোয়া গেছে, ইচ্ছা না হইলেও তো হইত না। আল্লাহ হায়াত দেন। খাইলামি শিলচর বাউরি দ্বিতীয় খণ্ড বাউরি খান্দি খাইলেও আজও আসলাম, বাদ জুম্মা আসলাম করিমগঞ্জ আকবরপুর ঈদগাহ, এর বাদে গেছি বাউরি খান্দি, এর বাদে আইছি বাঙ্গারবাগ। ও বাউরি খান্দির কথা প্রসঙ্গে ওয়াজও করেছিলাম যে কিছু মামুই নহলে মোবাইল সিরিয়াল দেখেন এগুলোর নাম নন্দিনী, বুঝতে পারছেন? আজ চারজনে আমার হোয়াটসঅ্যাপ দিয়ে আসছেন, হুজুর আপনি খাইল ওয়াজ বসলাই ছাড়ি দিছেন। ও বেটিন তোর ফটো দিয়া আর ও বলা মোবাইল টিপাই যার লেখা নন্দিনী সিরিয়াল। আচ্ছা আমি কইলাম করিব না, কথা লাগে থাম্বেলটা বানাইতে সুন্দর করে বানাই, যত হোক কামাইত, কারণ থাম্বেলের উপরে তো মাল। থাম্বেল দেখিও যেমনি দেখবো সলমার এসবাইন মোল্লা হয়েছে কিতা ক্লিক করে ও ক্লিক করবে মাল কামাই গেছে। ও যে আগর waz করে খরর waz আগে নিয়ে যারা ছাড় ইশারার কথা হইয়ান না মিডিয়ার বাইরে, কারণ আমি মিডিয়ার বাইরে তো খুব মায়া করি, আমার অত্যন্ত মায়া করেন, তাই তাই খুব ভালো ব্যবহার থাকে। মাঝে মাঝে এক দুইজনে একটা স্লিপ হয়ে যায়, বাদে আবার তাও করে। আমি আরেকদিন এক waz বসলাম যে গড় দুয়ার বানাইতে বেটিনতে বড় কষ্ট করেন, পানি বইয়া আনো আনই না, এখন তো মোটর অনেক মোটর নাই। মা বই নকলে গড় বানাইতে আপনার দুর্মুষো মারার সাত দিন আমি দেখছি কইলা দি পানি বইয়া আনো, ও বেটার থাম্বেলও লেখিয়া দিচ্ছে হুজুরের স্ত্রী কিলা কইলা দি পানি আনো। আচ্ছা তুমি যাইতা খালি হ্যাঁ। আর কিছু মানে তো যার জলে অ্যালার্জি চাচার শান্তি নাই তো মোল্লাই বুঝতে দে ও হে কমেন্ট লেখবো এই খালি হে হে করো হ্যাঁ এখানে তার জলে তো এগুলোর ভিতরে হিংসা। আমি আই দেখছি মৌলানা ইমরান সাহেব একজন তাই নে ওয়াজও কিতা ইও লাগছিল, ও যেগুত তোলা সারা waz করবাই বেড়া নাই, যেগুত তোলা বেড়া আছে ও দিয়া জুইট করে দেবা চাচা তুমি হেজা লাগি যাবে, বুঝেছেন? এটাও তো হারাম না। আল্লাহ কোরআন শরীফে কইছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ জমিন বয় বেচা কিনা খায় কারবার ব্যবসা বাণিজ্য তিজারত আল্লাহ আমাদের জন্য হালাল করিয়া দিয়েছেন। ওয়া হাররামার রিবা, আর একটা জিনিস আল্লাহ হারাম করছেন, তার নাম হইল সুদ। ও যে আগর waz করে খরর waz আগে নিয়ে যারা ছাড় ইশারার কথা হইয়ান না মিডিয়ার।
ভাই, কারণ আমি মিডিয়ার ভাই তোরে খুব মায়া করি, আমার অত্যন্ত মায়া করেন, তাই তাই খুব ভালো ব্যবহার থাকে। মাঝে মাঝে এক দুইজনে একটা স্লিপ হয়ে যায়, বাদে আবার তাও করে। আমি আরেকদিন এক ওয়াজ করছিলাম যে গড় দুয়ার বানাইতে বেটিনতে বড় কষ্ট করেন, ফানি বইয়া আনো আনই না। এখন তো মোটর অনেক মোটর নাই, মা বই নকলে গড় বানাইতে আপনার দুর্মুষো মারার সাত দিন আমি দেখছি খৈলা দি ফানি বইয়া আনো। ও বেটায় তাম্বেলও লেখিয়া দিচ্ছে, হুজুরের স্ত্রী খিলা খৈলা দি ফানি আনো। ও তুমি যাইতা এখানে, ও বুঝো ভাই, এই জমিনও যে চলতা এটা খেয়াল করা লাগে। তুমি সুন্দর করে তাম্বেল বানাও না, জেলা তোমার চলে, এটা দিন ইসলাম প্রচার হইত। আইজন ওয়াজ চলে, বরাকর বহু মানুষ আছেন বর্তমানে লাইব আছেন না দেখতরা, বহু মানুষ আছেন লাইব দেখতরা। মা বই নকল ওয়াজ হইলে এলাকাত ফায়দা হয় কিতা, মা বই নকলে মাসলা মাসাইল শিখো, মা বই নকল লাভ হয়, লাভ হয় না। এর কারণে বাইরে জোয়ান এই দুনিয়ার জমিন, দুনিয়ার জমিন তুমি আল্লাহর গোলামি করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আর কোন মানুষের নাই আমার ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত করিয়া যাও, কিন্তু আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও। প্রথমে কার ইবাদত?
আল্লাহ।
প্রথমে আল্লাহর ইবাদত, আর দুই নম্বরে মা বাবার খেদমত। এর কারণে বাইরে জোয়ান জমিন আছে দুনিয়া তুমি বিদায় নিবাই, কবর লইবাই, মারা যাইবাই। তোমার কবর যদি জান্নাতের বাগান বানাইতে চাও, তাহলে জমিন তুমি আল্লাহর গোলামি করিলাও, আল্লাহর ইবাদত করিলাও। বান্দা হালাল রে খাও, হারাম যেটা আছে হারাম রে বর্জন করিলাও। পরের হক রে মারিয়া খাইও না, বাইয়ে বাইর হক রে মারিয়া খাইও না, বাইয়ে বোনের হক রে মারিয়া খাইও না, আমানত রে খেয়ানত করিও না, আউরে মানুষের লগে চগলগিরি করিও না, গীবত করিও না, বেগর মানুষের জমিন আউরি ফাঁসাইও না, বন্দা ধ্বংস হয়ে যাইবাই। জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, বন্দা কবর যাইবাই। আল্লাহ তোমার কবরের জগৎ, আল্লাহ জীবন, আল্লাহ তোমার জন্য আরামের জীবনে পরিণত করে দিবা। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের দামান জিলনুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিবে ফরমাইন আমার উসমান হইলা দুই নূরের মালিক। আল্লাহর হাবিবের দুইজন মেয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বিবাহ দিছিলা। আল্লাহর হাবিবে ফরমাইন আমার উসমান হইলা দুই নূরের মালিক। হযরত উসমান গনি রাসূলুল্লাহ জমিন থাকতে জান্নাতের সার্টিফিকেট দিছে, কিন্তু যখন জমিনে চলিয়া যাইতা, যখন কোন কবর দেখতা, দেখার লগে লগে জমিন কান্দিতা। সাহাবায়ে কেরামে জানাইতা, ও উসমান, তুমি কবর দেখিয়া কোন কারণে কান্দ হইলা? রাসূলুল্লাহ হযরত উসমান গনি ফরমাইল, ও নবীর সাহাবায়ে কেরাম, তোমরা জানো না আমার নবী কইছেন আখিরাতের প্রথম গেট হইল কবর। এই গেট যদি বন্দায় বাস করে তাহলে আশা আছে পরবর্তী গেট বাস করব, আর এই গেট যদি বাস করে না তাহলে আশা নাই পরবর্তী গেট বন্দায় বাস করা সম্ভব হবে না। এর কারণে জোয়ান ভাই, যদি জমিন হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, আল্লাহ হায়াত এবং রিজিক বরকত বাড়াই দিবা। অত্যন্ত ভালো লাগে। পশ্চিম বাবুরঘাট নতুন জামে মসজিদের সঙ্গে যে মানুষে মায়া রাখবায়, যে মানুষে মসজিদের খেদমত করবায়, কালকে কিয়ামতের ময়দান এই পশ্চিম বাবুরঘাট নতুন জামে মসজিদের সুপারিশ করি আল্লাহর জান্নাত দিব। সুবহানাল্লাহ। একদম ভাই দেখি রে, রাসূলুল্লাহ ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দার লাগি জান্নাত ঘর বানাইলাই। যদি মা বাবা তাহলে আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মা বাবা মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহ তোমার পকেটে জমিন খালি করতা নাই। আল্লাহর হাবিবে জমিন থাকতে দর্শন সাহাবায়ে কেরাম রে জান্নাতের সার্টিফিকেট দিছলা। ওলা দর্শন মানুষ আমি চাই আল্লাহ কিয়ামতের ময়দান আশারায় মুবাশশারা সাহাবায়ে কেরামের লগে আল্লাহ হাসর কথা। একজন ভাই দেখে হাত খান তুলে আমার ভাই, আল্লাহর ঘর পশ্চিম বাবুরঘাট নতুন জামে মসজিদের জন্য এক হাজার টাকা দেও, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা।
আপনার দুধ দিছেন তোরা মানুষ খাইবার লাগে।
দেখ রায় নি তো মায়া বেটিন তোর আমার লগে না, এ আল্লাহ হায়াত দেখ জো এ না না মাশাআল্লাহ খানি আমি আনন্দিত। ও গত আঠাইশ তারিখ বাংলাদেশ বড়লেখা ওয়াজ খালি আধা ঘন্টা ওয়াজ হইছে না, এর বাদে যে বাড়িতে বেটিনতে পয়সা দেবা লাগাইছে।
হয় ই কুটোর ইগু ইগু পাঞ্জাবি জেব ভরে গেছে। হও না সুবহানাল্লাহ। মানুষে বাদে কইছেন হুজুর আর বছর আপনি ডেট দিবা, বহু ওয়াজ করাইছে ইলা আমরা গাঁওতনে বেটিনতে পয়সা দিছে না, কইছে রে ভাইটা আমার কোনটা না আল্লাহর হুকুম। হ্যাঁ, এর কারণে দেখবো বেটিন আমার এই ভাইয়ের নাম আয় আল্লাহ তোমার বান্দা জানাব জানাব শাহরুল আলম সাবর এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত রে বাড়াই দে, তোমার বান্দার মা বাবার হায়াত বাড়াও। আয় আল্লাহ এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্ডে মাফ ফরমাও। আয় আল্লাহ তোমার বান্দার পকেটে জমিন কোনোদিন খালি বানাইও না। কাল কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকের লগে হাসর করিও সারাই আমিন। দুই নম্বর কোন ভাই হাত খান তোলা মারো না রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই নাম
নাম কিটা? জাবির।
আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জানাব জাবির হোসেন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বান্দার মা বাবার মা ফরমাও, তোমার বান্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মা করিয়া দেও। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান মা করে দেও সারাই আমিন। এর বাদে কোন ভাই তিন নম্বরে একজন ভাই হাত খান তোলা মারো রে ভাই, আমি দোয়া করব আল্লাহ কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকের লগে তোমার হাসর করবা। এক হাজার এমন কোন তালায় বাদে দিলে হইব, আল্লাহর ঘরে দেও। আর সদকাতু তারুদ্দুল বলা ও তাজিদু ফিল উমর, সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়। আল্লাহ জমিন ও মানুষের হায়াত রে বাড়াই দেন। সুবহানাল্লাহ। নাই নি নো আমার ও ভাইয়ে তাও হতরা না বেটা দেখো ভাই, নারে তাকবীর নারে তাকবীর। কুটি মুটি মোলা নাম কিটা?
ইমরান।
ফরিজ ভাই, ফরিজ।
হ্যাঁ ও মোনার নাম হইতো না
ইমরান।
ইমরান নানি, ইমরান হোসেন।
দুধর সানা কুটি মুটি মোনা না।
ইমরান হোসেন।
আয় আল্লাহ কুটি মুটি মোনা আমার ইমরান হুসাইনের এক হাজার টাকা করে কবুল ফরমাও। আমার ইমরানুর মা বাবার হায়াত রে বাড়াই দেও। আয় আল্লাহ আমার ইমরানোর আয় আল্লাহ মার খানদান বাবার খানদান নানার খানদান নানির খানদান খানদান বো খানদান তামাম রে করে দেও সারাই আমিন। এর বাদে কোন ভাই?
ফরিজ মাস্টার।
আয় আল্লাহ তোমার বান্দা মাস্টার ফরিদউদ্দিন সাহেবের এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ আমার মাস্টার সাহেবের হায়াত রে বাড়াই দেও। আয় আল্লাহ তোমার বান্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মা করিয়া দেও। আয় আল্লাহ তোমার যত বন্ধ হলে দান করলে কবুল ফরমাও। হযরত উসমান গনির মতন ধনী বানাই দাও, সারায় আমিন।
পাঁচ নম্বর রুহুল, রুহুল ভাই।
আয় আল্লাহ, তোমার বান্দা আমার রুহুল আমিন ভাই এক হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত রে বাড়াই দেও, মা বাবারে মাফ করিয়া দেও, অভাব অনটন রে দূর ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দান জিন্নুরাইন হযরত উসমান গনির লগে হাশর খান করিও, সারায় আমিন।
আল্লাহুম্মা আমিন। আশকর মাস্টার সাহেব দশ হাজার টাকা।
কুঞ্জন নারে তাকবীর না দশ হাজার, এটা দশ তকবীর মজবুত করে দিচ্ছে।
মাস লাগেছেন কি আছেন? আল্লাহু আকবার।
নারে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা জনাব মাস্টার আসগর আলী সাহেবের দশ হাজার টাকা রে কবুল ফরমাও। আয় আল্লাহ, যে জায়গাতে এক হাজার হইতে শরম করে, আল্লাহ তোমার বান্দা মাস্টার সাহেবের দশ হাজার টাকা কবুল ফরমাও। তোমার বান্দার হায়াত রে বাড়াও, মা বাবারে মাফ ফরমাও, এক এক টাকার বদৌলতে খানদানের একজন মধ্যে গান্দে মাফ ফরমাও। আয় আল্লাহ, কালকে আমাদের ময়দান হযরত ওমর ফারুকের সঙ্গে হাশর করিও, সারায় আমিন। এর বাদে কোন ভাই না বালির মাত নাই, বালি এক সিমর দাম আর কত এখন? এক হাজারের বাজেট, বালি তো বাদে গাড়ি আছে না। মাশাআল্লাহ, আমার ভাইয়ের নাম এক সিএম হইতো না, সিএমর দাম আর কত? সাতাশশো নি, হাজারের উপরে নি। কোনটা দিবা? আমার সিংলার গুণ খাটা খাল না, সিংলার গু আরো ভালো। হায় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই নাম যাবো ও বেজার হইছেন, একবার গোয়ামরি আনি দাও। তোমার বন্ধু আমার জিয়াবুর ভাই এক সিএম বালিরে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, এক এক বালির দানার বদলা খানদানর এক একজন মধ্যে গান্ডে মান করিয়া দেও।
ও এক হাজার দিবা।
হাত মিলাও, দেখ রায় নাম কিতা?
আশরাফুল আমিন।
পাবন নাতি।
ও আজ মিষ্টি পান কটা খেয়েছিস বেটা? ওয়াজ হইয়ালে হরুতার মিষ্টি পান আমার ও ছোট মেয়ে, আমার হইবে না হেরো বাপ, আমার বিয়া নেই গিয়া ঘুম ধরে চালাইয়া ও আব্বু হইয়া দেও মিষ্টি পান খাইতে। কইলাম শোনা ভাই মারি যাইছে, এটা কিতা বলি না না মিষ্টি পান খাইতা ও দেওয়া লাগছে। হ্যাঁ বাবাই কতদিন বাদে আইয়া দেখা নিয়ত তীব্র লাল হয়েছে এটা হরুতা দেখো চাই আমার আশা বলি আয় একবার দেখি আমিও দাও চাই।
হুজুর
হায় আল্লাহ, আমার আশরাফুল ইসলাম আশরাফুল আলমর এক হাজার টাকা রে কবুল ফরমাও। আমার আশরাফুলের হায়াত রে আপনি বাড়াই দেও। আয় আল্লাহ, আমার আশরাফুলের মা বাবারে মাফ ফরমাও, দাদা দাদি নানা নানি খেস আকরাবা তামামরে মাফ করে দেও, সারায় হো আমিন।
রাজধানীর মালিকে কইছেন তার মসজিদ দুইটা মাইক দিবা, দুইটা ইউনিট দিবা।
নারে তাকবীর। না এটা বরাক ভ্যালি লইতো রাজধানী মাই। নারে তাকবীর।
বড় তাও কেজর তা না নয়া।
নয়া নয়া।
হায় আল্লাহ, তোমার বন্ধু আমার রাজধানী মাইকর মালিক ভাই দুইটা হরণ দিবা ইউনিট নি, দুইটা ইউনিট দিবা আপনি মৌলায় কবুল ফরমান সারাই
জি।
রাশেল দুই হাজার।
আমিন।
রাসেল।
আয় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই রাসেল ভাই দুই হাজার টাকা দেখারে কবুল ফরমাও। দিল সময় কমিয়া আসছে বাদে বেড়া লাগে নমাজ আবই হ্যাঁ আমার বাদে হুম ওই আমি আছি, আমার এই উড়াউড়ি নাই। হ্যাঁ, এর বাদে এক হাজার টাকা একজনে দেও না। ইয়া আল্লাহ, ও মায়া শেষ হয়ে গেল নি। ও তো ওয়াজ করার বাদে যদি আবু পয়সা দেও না আর কি লাভ হইতা? হ্যাঁ, আর এক হাজার দেও না, জোয়ান ভাই আইনি নাই নি খাও
ও গুলজার হোসেন এক হাজার।
কুঞ্জ আয় রে হায় দেখ রায়।
ও
আয় আল্লাহ, তোমার বন্দা আমার সুন্দর ভাই জানাব গুলজার হোসেন সাবরে এক হাজার টাকা করে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াতে বাড়াই দেও, অভাবের ঠন্ডে দূর ফরমাও, মা বাবা তামাম রে মাফ করে দাও, সারাই আমিন। এর বাদে কোন ভাই মাতো না, এর বাদে আসুন আর কেউ দিলাম না। ইয়া আল্লাহ, ও আমার লোকের মায়া কমে গেল না। হ্যাঁ, এক হাজার দেখি হিম্মত করিয়া তোলা আমার আমি দোয়া করবো আল্লাহ জমিনও তোমার মরার আগ পর্যন্ত পকেটে খালি বানাইতে নাই সারা আল্লাহ আমিন।
শাহাবুদ্দিন এক হাজার। শাহাবুদ্দিন এক হাজার।
এই মানুষ বড় ফাঁক না মানুষ বুঝতে পারছেন, সারা জীবন ধরে রইতা। হায় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানাব শাহাবুদ্দিন ভাই এক হাজার টাকা দেখারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, অভাব অনটন দূর ফরমাও, তোমার বন্দার পকেটে জমিন খালি বানাইও না। মাল আছে নি? হ্যাঁ
ইকবাল
জি, ও কুটি মুটি মনানি হাত মিলাও, দাঁত লাগাও, একবার গুয়ামুড়ি আনি দাও।
ও ইকবাল এক হাজার।
হায় আল্লাহ, কোটি মুটি মনা আমার ইকবাল হোসেনের এক হাজার টাকা দেখারে কবুল ফরমাও। আমার ইকবাল হোসেনের হায়াত রে বাড়াই দেও, মা বাবারে মা ফরমাও, মার খানদান বাবার খানদান, নানার খানদান নানির খানদান, দাদার খানদান দাদির খানদান, খানদান বো খানদান তামাম রে মা করে দেও, সারাই আমিন। এর বাদে কোন ভাই আরো একজনে দিলাম, আমার ও ভাই কোনটা কইছিলাম
সেলিম সেলিম আছে নি? ও সেলিম হও না, এক হাজার।
মাশাআল্লাহ, আমার ভাই জানাব সেলিমউদ্দিন সাহেব কিতা করেন, মাঝে মাঝে বাউর ঘাট পায় দেখা যায়।
করে করে
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব সেলিমউদ্দিন সাহেব এক হাজার টাকা কবুল ফরমাও। ইনো আর্মি আইছেন, আল্লাহ দয় ডর দেখাই দিছিল তো।
জি না। রাজু আহমদ বরজু খানুর মানুষ, রতনপুরের রাজু আহমদ।
হ্যাঁ আয় আল্লাহ, না আসাও তুই দেশ আস্তা রাইত বার হইলে ডর করবো না হসাই।
ও এটা রিক্স আছে। এদিন ত্রিপুরা তো আজও আমিও গুত করু আইসুন প্রশাসন হয়েছে হবাই হরাইয়া নিয়ে চাহ খাবা আমার ওয়াজ হইত। আয় আল্লাহ, তোমার বন্দা বর্জপুরের নিবাসী আমার রাজু ভাই নগদ এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও।
না জি না।
আর আসেননি নাই? আচ্ছা দেখি চাই এক ব্যাগ সিমেন্ট দেও ইলাকে বাসনি, আমি দোয়া করবো আল্লাহ তোমার মুর্দে গানোর কবর বেহেশতি সিমেন্ট লাগাইবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই নাম আতাউর রহমান ভাই এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। আল্লাহ তোমার যত বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর আল্লাহ সারার কবরের জান্নাতি সিমেন্ট লাগাই দাও, সারাই আমিন। নাম হইল লগালগ
সুয়া সুয়া মেসাব সুয়া মেসাব
সোয়া মেসাবর এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। ইনো তিনজন
ওই লালু ভাই
লালু ভাই এই মুরব্বী ভাই হইবা কিলা। আল্লাহ তোমার বন্ধু আমার লালু চাচার এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। ইনো তিনজন
আর কে আসলা?
এক হাজার
দিলেছি এর বাদে আরেক ব্যাগ সিমেন্ট দাও। আয় আল্লাহ তোমার বন্ধু আমার শাহেদ ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
কে আসলা কইলিস?
বাদে কইবা খালি লেখক বা শাহেদ ভাই
হ্যাঁ সোয়া ভাই।
জি এ মাল আছে ইন্দিরা বাসাই আমার। আয় আল্লাহ তোমার বন্ধা জানাব জিআরএস পঞ্চায়েতর না, হ্যাঁ জিআরএস আমার আলতা ভাই পাঁচ হাজার টাকা রে কবুল ফরমাও।
ইয়ার ইয়ার
আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দার দরজা রে বাড়াই দেও, তোমার বন্দার মা বাবা তামাম রে মাফ করে দেও, সারাই হো আমিন। নাম
নাম কি?
হ্যাঁ রাজিক রাজিক ভাই
রাজিক আহমদ সাহেব এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। সময় কমে গেছে, দিলাও না তার দনে পাকিস্তান বর্ডারের এক মানুষ দেরায় না।
মুক্তা আমাদের ছয় হাজার টাকা, ছয়শো টাকা। মুক্তা ছয়শো টাকা।
মুক্তা আহমদ সাহেব ছয়শো টাকা রে কবুল ফরমাও। ভাই নাম কিটা?
নাম কিটা? কিটা কইছি?
সালিম
সালিম নি।
দারর মানুষে কও না, একজনে উবাইয়া নামখান হইলে কি হয়? আয় আল্লাহ তোমার বন্দা আমার সালিম ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত রে বাড়াও। এর বাদে আয় আল্লাহ তোমার বন্দা হুসেন আহমদ ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। লোকালোক নূর আহমদ সাহেব আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। মকবুল আলী সাহেব মকবুল আলী সাহেব আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। এর বাদে তাজউদ্দিন ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
এক হাজার দিছে।
নাম কিটা?
তাজউদ্দিন। এরপরে
মাসুম উদ্দিন সাবর আরেক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। মাসুম ইস মইনুল হক সাবর এক হাজার এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও।
মইনুল হক, রহিম রহিম
ইসবা ওনর জানডে একজন মানুষ যাও না তে দৌড় নামটা কইবানি।
রহিম আহমদ একবার,
আয় আল্লাহ, তোমার বান্দা রহিম আহমদ সাবর এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। হাসান আহমদ ভাইর আর এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। রহিম লেখক রহিম ভাই দুই ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও।
রহিমর দুই ব্যাগ।
এর বাদে কোন ভাই? হাসান ভাই হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো কই
নিয়াজ আলী সাবর এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। আয়ুক সিরাজ উদ্দিন সাবর এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও।
নাম লিখো।
গিয়াসউদ্দিন সাবর নগদ পাঁচশো টাকা রে কবুল ফরমাও।
আব্দুল্লাহ আহসান কইছেন।
আব্দুল্লাহ ভাইর আরেক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। আনিলা কবিল নাম কিটা?
জাহিন আখতার,
জাহিন আখতার নগদ পাঁচশো টাকা রে কবুল ফরমাও।
হ্যাঁ
হিলাল মিস্ত্রি সাবর এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও।
হিলাল
কোনজন দেখি ময়দান বার করো চাই, দেখি চাই
ঠিকাদার ঠিকাদার
কন্ট্রাক্টর।
মানু মারি লাইছ রে বাবাই। হ্যাঁ
এক গাড়ি ভাত তোর দেখুয়া ভাত তো
না বিষ হইলে মানুষ মরবা। আল্লাহ তোমার বান্দা আমার মুক্তা ভাই রে সিমেন্টে কবুল ফরমাও।
জিআরএস আলতা সাহেব যে পাঁচ হাজার টাকা দিয়েছিলা,
না না
হো হো দিকাও
এগুলো তো টান টান পার্সোনাল দিছে।
মুক্তা
এখন তাই রয়েছেন, তাই লাইনও আছে, তাই দশ হাজার টাকা তার মা বাপ দুনিয়াত নাই, তার মা বাবার রুহের উপরে দোয়া করতা, তাই দশ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দশ হাজার।
আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জিআরএস আলতা ভাই আগে পাঁচ হাজার দিছেন কবুল করো। আল্লাহ তোমার বান্দার মা বাবা জমিনও নাই অন্ধকার কবর আরো দশ হাজার দিলা কবুল ফরমাও। তোমার বান্দার মা বাবার কবরের জন্য তোর বাগান বানাই দেও। তোমার বান্দার পকেটে জমিনও খালি বানাইও না।
দিলওয়ার বাপ নসরব আলী ফার্স্ট ব্যাটসম্যান।
দিলওয়ার হোসেনের বাবা নসরব আলী সাহেবের ফার্স্ট সিমেন্টে কবুল ফরমাও। আমার কয়েস আহমদ ভাই এক হাজার টাকা কবুল ফরমাও। আর কন্ট্রাক্টর সবর হবে
কন্ট্রাক্টর সাহেব দাও, দেখো আবার দেখো।
হবে আপনার হবে। আচ্ছা নির্ধারিত করার কাম নাই, যেন আখটিবা তাইন ঘুরাই দিবা। হয় হয়েছে আমার কন্ট্রাক্টর সব হয় ও হয়েছে থানে রাখি দাও।
না ইউটা দিত টান দিত।
জি জি
তুমি ভাইয়া, তুমি ভাইয়া, ও ও
না বা ইলা বললে তাই জবরন মা না দেশে আর্মি না পুরা আর্মি। হায় আল্লাহ তোমার বান্দা আমার ভাই। জি হ্যালো
জাদি
জি হোক,
জাকিরা জাইদুল লেখেন ম্যাম জাকির
জাকির এক জাকির এক ব্যাগ।
আমি মাইকও ফোন তুলতাম না তো, আধা ঘন্টা বাদে ফোন মারতে, এখন আমি ওয়াজ। আয় আল্লাহ তোমার বান্দা দাদুল ইসলাম ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
জাইদুল এক ব্যাগ। জাকিরও এক ব্যাগ।
জাকির ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
রাসেলের দুই ব্যাগ।
রাশেদ আহমদ ভাই দুই ব্যাগ কবুল ফরমাও।
বাচ্চু পাঁচ ব্যাগ।
বাচ্চু ভাই ফার্স্ট ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। মসজিদ কমিটির প্রেসিডেন্ট সাহেবের ফার্স্ট ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। সবাই আমিন। ওই গেছে, এটা বইয়া আনতা গিলা, হ্যাঁ এটা বইয়া আনতা গিলা বাদে বস। আল্লাহ হায়াত দেখ, লম্বা সময় যে তো ভালো লাগছে আপনারা নয়।
আর আসুন আর আসুন।
দেও না আরো এক দুই ব্যাগ দিলাও ভাই, নমাজ হইতো নমাজ হইতো বাদে নমাজও দেরি হইলে বেড়াত করবা।
হাজি সাহেব মরহুম হোক আপনার পাঁচ পাঁচশো টাকা।
আয় আল্লাহ তোমার বান্দা মরহুম হাজী সাহেবের পক্ষ তনে পাঁচশো টাকা দিয়েছেন, কবুল ফরমাও। তোমার বান্দার কবর সব খান আপনি খবর খান পৌঁছাই দেও সবাই।
আল্লাহুম্মা আমিন।
এর বাদে কোন ভাই এক ব্যাগ দাও, দিলাও না না হইছে হইছে আর হইব। ও ভাই নয়, আপনারা দিছেন খালি বিয়া নিয়ে আসেন।
জি না,
আচ্ছা যেগুন দিছেন আর বাদেও দিতে পারবা।
আর কেউ করছেন আর করতাম না, লাস্ট
তোমার এক ব্যাগ
আরো দশ মিনিট খালি
জি
মাতেন মাতেন
আয় আল্লাহ তোমার বান্দা আমার আব্দুল আলী ভাই ফার্স্ট সিমেন্টে কবুল ফরমাও।
অবলে গেছে
তোমার বান্দার হায়াত বাড়াই দাও। মসজিদ কমিটির সম্মানিত সেক্রেটারি সাহেবের ফার্স্ট সিমেন্টে কবুল ফরমাও। ওই গেছে, আল্লাহ দিলাইছে
ভাই, আলফাজুর ভাই,
না।
ও নুরুল ভাই দশ।
ও ও বলছেন নি তাই আয় কোয়া ও টাইম কইবা, আমরা কইতাম কি হয় আও ইনো।
ইয়া
নজরুল ভাই,
আয় আল্লাহ তোমার বান্দা আমার নুরুল ভাই শরীর ভালো আছে না? কই লাগতো সময় কম দোয়াই দিত। এটা আমরা লাইন আছে
খাইয়ুম এক ব্যাগ সিমেন্ট।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটা ফানি উঠে না তেন আমারে বেরিয়ে লাগে। আয় আল্লাহ তোমার বন্দায় বড় বালা আশা করি এই মুর্শিদ খান দশ সিমেন্ট দিতরা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দারে নিয়ামত যে পানির সন্ধান আছে, আল্লাহ তোমার বন্দারে নিয়ামত দিয়ে ভরপুর করে দাও সারাই আমিন।
খাইয়ুম এক ব্যাগ সিমেন্ট।
কায়ুম ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আরেকজনের এক হাজার, ফারুক লস্কর সাহেবের এক হাজার, আরেকজন ভাই এক হাজার। আল্লাহ তোমার বন্দা হলোর বেমার রে শিবা ফরমাও। আই শিকা সিঁড়ি গেল নাকি তা হ্যাঁ দোয়া
সেলু ভাই এক হাজার টাকা দিছে।
না, এটা খালি এমনি বারণনি, ইনো এটিএম আছে নি তারও। হায় আল্লাহ, তোমার বন্দা আমার ফখরুল ইসলাম ভাইরে হাজারটা দেখারে কবুল ফরমাও। হইছে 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 ভাই, হইছে না বলে চাপ দিন তো ভালো লাগছে আজ। আর বছর ওয়াজ এখান হইতো নি, কতজন হইতো না, হাত তুলো।
ওই তো ওই তো ইনশাল্লাহ।
ওই তো নারে তাকবীর, নারে তাকবীর। আগামী বছর ওয়াজ হইতো ইনশাআল্লাহ। এ বেটা যে জাখরা খেসি যে দেখরা, আয় আল্লাহ তোমার বান্দা, এটা আলিম হইতাই না বাদে হস্তাই ভাই।
সলমানের এক
আয় আল্লাহ তোমার বান্দা আমার সলমান ভাই দেখবে সিমেন্টে কবুল করবা। ইটা হরুতা বো ডাক্তার ইয়া বাত মোল্লার ওয়াজ উনতা খাইল বাদ হরু হরি কাই খবরও না, পড়া বাদ দিয়া ওয়াজ
ও আমরা ঠিকাদার বুয়াত তুই কাইন তোরা।
হইছে। হ্যাঁ না না দিবা দিবা দিবা।